বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে রিসেন্টলি ভিডিও বানাচ্ছি, অনেকদিন থেকে ভিডিও বানাচ্ছি আমি। তো জাস্ট আমি 1 ঘন্টা আগে একটা কমেন্ট দেখলাম, ছেলেটার নাম বিদ্যুৎ দাস, আমি দেখলাম ওখানে লেখা আছে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়া থেকে হতে পারে অথবা আপনাদের বাংলাদেশ থেকে হতে পারে। তো সে লিখেছে, মুখের ভাষা খারাপ করে লিখেছে, তার সাথে সাথে আরেকটা কথা লিখেছে যে তোর মনে হয় ইউটিউব থেকে পয়সা পাবি, তুই মনে হয় ইউটিউব থেকে পয়সা পাবি। তারপরে লিখেছে একটা মুখের ভাষা খারাপ করছে। তো বলছি আমি কিছু কথা এই নিয়েই এই কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনারা অনেক কিছু জিনিস বুঝতে পারবেন, হ্যাঁ, ইউটিউবটা বুঝতে পারবেন, প্লাস জানকারি পাবেন। প্লাস কোনো সময় কোনো সময় কিছু কিছু ছেলেপুলে লিখে থাকে যে তোর তো নিজেরই ভিউজ নেই। আমি এখানে ভিডিও বানাচ্ছি, ক্লিকবেট ইউজ করছি না। এখানে আপনাদের এটা বলছি না যে 24 ঘন্টায় ভিউজ চলে আসবে, আপনার চ্যানেল আর্নিং করছে, আপনার চ্যানেল এটা করছে, আপনি বন্ধুরা এই সেটিংসটা অন করুন, আপনার চ্যানেল খুব দ্রুতভাবে গ্রো হবে আর আপনারা আপনার চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবেন, আর ভিডিওতে ক্লিক করবেন যে কিছুই নেই, এমন জিনিস আমি বলছি না। এই চ্যানেলে আমি র ভিডিও পাবলিশ করি, মানে ভিডিও এই যে রেকর্ড হচ্ছে এই ভিডিওটাকে জাস্ট কাটকুট করে আপলোড করে দিই, থাম্বনেলটাও বেশি ভালো বানাচ্ছি না, টাইম দিচ্ছি না, বানাচ্ছি। তো আমি কি মেন্টাল প্রবলেম আছে আমার যে আমি থাম্বনেলটা বানাচ্ছি না? আমার কি অভিজ্ঞতা কম আছে? আমি 1 বছর 1.5 বছর ধরে এখানে কাজ করছি, আমার হিন্দি চ্যানেলে অলরেডি কাজ করেছি, টেক চ্যানেল বেশি সাবস্ক্রাইবার, শর্টস আপলোড করলে তো চলেই আসে। রিসেন্টলি আমি একটা বাইকের ভিডিও আপলোড করেছিলাম, 20-25টা ভিউজ আসছে। তো সেখানে আমি যদি শর্টস আপলোড করতাম না হয় 4-5টা 10টা 15টা সাবস্ক্রাইবার আসতো, তো আমার সাবস্ক্রাইবার বেসটা গেন হতো। কিন্তু আমি চাচ্ছি এখানে মোবাইল নিয়ে ভিডিও বানাবো, আগামীতে যখন আমি মোবাইল পারচেস করব, কিনবো, আনবক্সিং রিভিউ করব। আর আমি দেখেছি সাবস্ক্রাইবার 100-200 আসতে বেশি সময় লাগে না, 2 দিন 3 দিন 4 দিনে 100-200 সাবস্ক্রাইবার চলে আসে, ঠিক আছে, মোবাইল টোবাইল ভিডিও যেটা ভ্যালুয়েবল কন্টেন্ট হয়ে থাকে। তো সেজন্য আমি বাইকের সাবস্ক্রাইবার আনতে চাচ্ছিলাম না, জাস্ট একটা ভিডিও পাবলিশ করলাম, চেক করতে পাবলিশ করলাম, কারণ অভিজ্ঞতা আছে। আমি ভাবলাম দেখি তো এই ভিডিওটা যদি সার্চে যায়, আর কোনো সময় ভিডিওর যেটা সাবজেক্ট থাকে অথবা একটা চ্যানেলটাকে ভালো ইমপ্রেশন রাখার জন্য আলতু ফালতু ভিডিও এখন আমি আপলোড করছি না। আজকে বাইকের, কালকে মোবাইলের, কালকে ব্লগ, কালকে সেটা, আমি এইভাবে ভিডিও আপলোড করছি না। তো এই সমস্ত জিনিস, এই সমস্ত তো নলেজ আছে তবেই তো করছি। চ্যানেলে 1500, 200, 400, 500, 1000 ভিউজ আসতেছে, তো এটা কি খারাপ ভিউজ?
যাদের 10 লাখ সাবস্ক্রাইবার থাকে, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার থাকে, তাদের 4-5 হাজার ভিউজ আসে। আর তাদের কেন আসে আমি এ বিষয়েও আমি আপনাদের বলে দিয়েছি, তো সে বিষয় তো নতুন না। এখন কথা হচ্ছে এই যে নেগেটিভ কমেন্ট, তাতে কি আমার মন আবেগে কোনো প্রভাব ফেলে? আমি মন থেকে বলছি, এক ফোঁটা প্রভাব ফেলে না। কারণ এই কমেন্টটা দেখে আমার রাগ হয়েছে। কারণ রাগ হচ্ছে কিসের জন্য? দেখুন, ভালো মুডে আছি, ভালো সময় আছি, তো ভিডিওটা পাবলিশ করেছি, লোকে দেখেছে, কেউ ভালো বলুক তাতে তো ভালোই লাগে, খারাপ বলুক তাতেও ভালো লাগে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু হঠাৎ করে দেখলাম না, এই কমেন্টটা দেখে আমার প্রচুর প্রচণ্ড পরিমাণে আমার রাগ হয়ে গেল। ভাবলাম ছেড়ে দিই। তো কোনো সময় কী হয়, ছেড়ে দিলে তখন যে কমেন্ট করেছে ও ভাবে হয়তো সে মন খারাপ করে নিয়েছে, সে হয়তো রেসপন্স দিচ্ছে না, এরকম অনেকে আছে ভাবতে পারে। অথবা সে ভাবতে পারে ভাই এ তো কিছুই বলছে না, এই যে কিছুই বলছে না। আর এই কথাতে লোকের কথাতে, কথা একটা এমন জিনিস, এই কথাতে লোকের মনোভাব, আপনি কী ধরনের, আপনি কী ব্যাপারে আপনার প্রাসঙ্গিকতা, আর সেই জিনিস আপনারা বুঝতে পারবেন। যখন আমার এই জিনিসটা দেখলাম, কমেন্টটা দেখলাম, আমার প্রচণ্ড পরিমাণে রাগ হলো। আমি ওকে লিখে দিয়েছি, তো যদি তোকে সামনে পেতাম তোর নিঃশ্বাসটা ওখানে বন্ধ করে দিতাম। যদিও এই ধরনের ভিডিও বানানো আমার উচিত না, কিন্তু আগামীতে যারা কমেন্ট করবেন আপনাদের আমি একটাই বলবো, যদি খারাপ ভিডিও বানাই, যদি আমি নেগেটিভ থাম্বনেল ইউজ করি, যদি আমি ক্লিক বেট ইউজ করি, তবে গালাগাল করুন, আমি সেটা সহন করতে রাজি আছি। কিন্তু আমি যেটা থাম্বনেলে দিয়েছি, আমি যে ভিডিও বানাই সেই ভিডিও অথেন্টিকেশন, যে আপনাদের ডায়লগ বাজি করছি, আমি নিজে বলছি যে ডায়লগ বাজি করছি, সেই ডায়লগগুলো আপনারা বুঝুন যে ইউটিউবটা কী জিনিস। এমন তো না যে আমি ইউটিউবে অভিজ্ঞতা নিয়ে নিই, পেমেন্টও উঠিয়ে নিই। আপনাদের চাইলে আমি পেমেন্টের সব অল দেখাতে পারি, কত টাকা ইনকাম করেছি না করেছি। ভাই একটা চ্যানেল মনিটাইজ করুন না, ঘাম ঝরে যাবে। সেই চ্যানেল থেকে গুগল অ্যাডসেন্স আনুন না, ঘাম ঝরে যাবে। সেই চ্যানেল থেকে 1 টাকা ইনকাম করুন, ঘাম ঝরে যাবে। আমরা ওয়ালগার কন্টেন্ট আপলোড করছি না, ফালতু ফালতু নোংরা ভিডিও এখানে আপলোড করছি না, আমাদের লাখ লাখ দিয়ে ভিউজ আসবে। জেনারেলি আমরা কিছু টেক রিলেটেড, কিছু ইনফরমেশন রিলেটেড ভিডিও বানাই। রেশন কার্ডের কীভাবে আধার লিঙ্ক করবেন, আপনাদের ভুট্টা গম কীভাবে নেবেন, সরকারি যোজনা কীভাবে নেবেন, এই সমস্ত কন্টেন্টে আপনাদের ওই এন্টারটেনমেন্ট থাকবে না যে লাখ দিয়ে ভিউজ আসবে, কিন্তু জরুরি জানকারি। আর যারা এই কমেন্টটা করেছে অথবা যে করেছে তাকে এটা বলছি, কি মাথা মস্তিষ্ক আসে ভাই আপনার? আপনি জানেন এডুকেশান ইউটিউব ভালো সোর্সও আছে, খারাপ সোর্সও আছে। ইউটিউবকে আমি ধন্যবাদ দিচ্ছি শুধুমাত্র পয়সা ইনকাম করে তার জন্য না, ইউটিউব থেকে আমরা অনেক কিছু জিনিস শিখতে পারি। কমিউনিকেশান স্কিলস, বড় বড় চ্যানেল দেখুন, বিজনেস স্ট্র্যাটেজি কী জিনিস, বড় বড় দার্শনিক আছে, বড় বড় জ্ঞানী গুণী মানুষজন আছে, তাদের ভিডিও দেখুন। ভিডিও দেখবেন কোথায়?
Video দেখবেন কোথায়? আপনার কালার টিভিতে দেখবেন, ডিশ অ্যান্টেনায় দেখবেন, রিচার্জ করে দেখবেন। ইউটিউব আপনাকে এখানে একটা ভালো প্ল্যাটফর্ম দিয়েছে, এখানে অনেক অনেকে তার অভিমত শেয়ার করতে পারে। এখন তো সবাই তার অভিমত শেয়ার করছে। আপনাকে আমি বলি, আপনার মস্তিষ্ক খারাপ হয়ে গেছে ভাই। আপনি সবসময় খারাপ ভিডিও দেখে, খারাপ আচরণ দেখে, হয়তো আপনার 16 থেকে 18 অথবা 21, 22, 23-এর মধ্যে আপনার বয়স, সেই জন্য আপনার এই সমস্ত ধারণা হচ্ছে যে কাউকে গালিগালাজ করে দিই। কাউকে যে গালিগালাজ করছেন সেটাতে আপনার থট প্রসেস ব্যক্ত হয়। আমিও কোনো সময় অনেক খারাপ ভিডিও দেখি, খারাপ বলতে সেরকম খারাপ না, মানে হচ্ছে আলতু ফালতু নলেজ দেয়, সেখানে ইচ্ছে করলে আমি কমেন্ট করতে পারি, আমি কেন করি না? শুধুমাত্র আপনি কমেন্টটা করে দিয়েছি আপনি বিশাল বড় লোক হয়ে গেলেন সেটা না। কথা বলার আগে আপনি 10 বার চিন্তা করবেন আপনি কি বলছেন। এই ধরনের মানসিকতা যে করেছে বিদ্যুৎ দাস, আমি ডাইরেক্ট বলছি, আপনাকে বলছি, এই ধরনের যে মানসিকতা জীবনে উন্নতি করতে পারবেন না। আমাকে দেখছেন, আমাকে এইভাবে মনে হচ্ছে এরকম, সামনে আসুন তো ভাই, নিঃশ্বাস নিতে পারবেন না। মেহনত করি ভাই, রেগুলার 1600, 1800, 3000 কিলোমিটার, সরি 3-4 কিলোমিটার রান করি। আমি হ্যাংলা ব্যাংলা ছেলে না, সামনে একবার আসবেন তো ভাই, উড়িয়ে দেবো ভাই। মেহনত করি ভাই, দিনরাত পরিশ্রম করি, চা বাগানে কাজ করি, স্প্রে করি, চোখ মুখ কালো হয়ে যায়। এত মেহনত, লাইটের এখানে প্রচণ্ড গরমের সময় ভিডিও বানানো যায় না, উপরে টিনের চাল, এত শব্দ। তো মেহনতটা দেখুন ভাই, মেহনতটাও আপনাকে দেখতে হবে না। আপনাকে কে অধিকার দিয়েছে এখানে গালিগালাজ করার? যা এসে যাবে তাই বলবেন। সামনে আসলে ভাই নিঃশ্বাস বন্ধ করে দিতাম। চ্যালেঞ্জ লাগাচ্ছি, চেনেন না ইউটিউবারদের, কে কোন ছ্যাবলামি ইউটিউবার দেখছেন আমি জানি না, কিন্তু আমি আজকের না, আমি 1.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, হিন্দি চ্যানেলে বানিয়েছি, অনেকজনকে চ্যালেঞ্জ লাগিয়েছি। তো আজকের এই ধরনের আমি ভিডিও বানাচ্ছি। অনেকে ভিডিও বানাতাম, অনেকে বলতো তেরা ঘর কাহা হ্যায়, ফোন নাম্বার দে, আমি বললাম আয় দম থাকলে। তো কমেন্ট করার আগে একবার দেখবেন মন মানসিকতা। তো বন্ধুরা, এই ধরনের নেগেটিভ কমেন্টে আপনারা কোনোদিনও রেসপন্স করবেন না, ঠিক আছে? একবার, দুবার, তিনবার, চারবার বলবেন, তাতে কী হয় আপনার অডিয়েন্স আপনাকে জানতে পারবে, বুঝতে পারবে, তারপরে আপনি ধ্যান দেবেন না। হ্যাঁ, আপনি যদি ভুল করেছেন সেখানে আপনাকে লোকে খারাপ বলবে, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনি চুপচাপ করে শুয়ে শুনে চ্যানেলে আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে থাকবেন। তখন জবাব দিতে শুরু করবেন, তখন জবাবে আপনার মনোযোগ যাবে, সেটা করবেন না। আজকে যে কমেন্ট করেছে 2 দিন 4 দিন পর আপনার ভিডিও দেখে না, দেখবেও না। তো তার জন্য আপনার সময় কোনোদিনও বরবাদ করবেন না। আপনার কাজ আপনি করে যাবেন। আমার জাস্ট মনে হলো এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও আপলোড করিনি হয়তো কমেন্ট নিয়ে, তো সেজন্য ভিডিও আপলোড করলাম। হ্যাঁ, আর আরেকটা কথা বলেছি, তুই মনে হয় পয়সা ইনকাম করবি, ইউটিউবে ইনকাম করবি। ইউটিউবে তুই যে বড় হয়েছিস, তুই কিসের জন্য বড় হয়েছিস ভাই? আজকে যে 21 বছর 18 বছর বয়স, কিসের জন্য বড় হয়েছিস? পয়সা উপার্জন করবি কি না? না বাড়ির খাবি বাড়ির চলবি, জীবনে জীবিকা অর্জন করবি না?
তো সেখানে তো ইউটিউব আসছি, ভিডিও বানাচ্ছি, তো পয়সা অর্জন করবো না তো কী করবো? এই চ্যানেলে না কামাচ্ছি, হিন্দি চ্যানেল থেকে কামাচ্ছি, হিন্দি চ্যানেল থেকে পয়সা কামাচ্ছি। এটা আজকে না হয় মনিটাইজ হয়েছে নি, 1 বছর সময় লাগুক, 2 বছর সময় লাগুক, চ্যানেলটাই আমার চললো না চললো, হিন্দি চ্যানেলটা চললো না চললো, তাই বলে কি আমাকে ইউটিউব করেই খেতে হবে ভাই? তুই কী ভাবছিস? আমার আরও সোর্সেস আছে ভাই, বিজনেস করি, ঠিক আছে, গরিবও আছি গরিবও না, ঠিক আছে। অত ভাবিস না যে এখানে তুচ্ছু মুচ্ছু লোক এখানে বসে আছে, মেহনত করি, ঠিক আছে। নেক্সটে যেন তোকে আর এই আমার চ্যানেলে দেখি না দেখি, আমার কারণ ভালো মুডে আছি ভাই, দেখতেছি চ্যানেলে কমেন্ট করছে ভাই, কোনো অপরাধ করলে সেটার নেওয়ার ইচ্ছে হয় যে হ্যাঁ, আমি ভুল করেছি। আমার যে মনে হয় সবারই ব্যক্তিত্ব আছে, সবারই ভাব প্রকাশের অধিকার আছে। এটা অন্যান্য কান্ট্রি না, এটাতে আমাদের ভারতবর্ষ, এটা সেকুলারিজম কান্ট্রি, সবাই মিলেমিশে থাকে, যে যার ইচ্ছা বলতে পারে, শুনতে পারে। আপনার মনোভাব আপনিও শেয়ার করতে পারেন। আমি আমার মনোভাব শেয়ার করেছি, ইউটিউবে আমি কীভাবে কাজ করেছি সেটা শেয়ার করেছি, অথেন্টিকেশনের সাথে শেয়ার করেছি। হয়তো এমনও হতে পারে যে সেই ইউটিউবারই কমেন্ট করেছে যার নামে আমি নিন্দা করেছি, এটাও হতে পারে। কিন্তু যেই করেন, আমি যে কথাগুলো বলছি সেটা লিগ্যাল। আর একটা কথা আছে, ইউটিউবারে বর্তমানে পুরো কন্ট্রোভার্সি চলতেছে, এটা নিয়ে আমি ভিডিও বানাতে চেয়েছিলাম, তো এই ভিডিওই আমি বলে দিচ্ছি। কন্ট্রোভার্সি চলছে, এই ওর নামে বলছে, আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি এই সমস্ত ভণ্ড ইউটিউবারদের, আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি এই 500-700 সাবস্ক্রাইবারের। আমার চ্যানেল উড়ে যাক, টার্মিনেটেড হয়ে যাক, কোনো যায় আসে না, আমি second channel third channel open করব, সোশ্যাল মিডিয়া আমি কাজ করে যাব। আপনারা একবার বুকের মধ্যে হাত দিয়ে বলবেন তো, এই যে ইউটিউবের সেটিংস দেখাচ্ছেন, কী কাজে দেয়? কী কাজে দেয়? ইউটিউবে কী আছে রে ভাই? কিছুই তো নেই। কিছু যা কিছু শেখার আছে, জানার আছে, বুঝবেন, সেটাই শিখবেন। ইউটিউবে আছে কি এমন জিনিস যে ইউটিউবে বিশালভাবে আপনারা বলছেন, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার ভাবছেন? আজকে যদি আমি কিছুই জানতাম না, কিছুই করতাম না, তাহলে হয়তো আলাদা হতো। ইউটিউবে কিচ্ছু নেই, শেখার মতো কিচ্ছু নেই। যারা করে, এখানে কাজ করে, লেগে থাকে, তারাই অনেক কিছু শেখে। ওই ভিডিও দেখে কিছু শিখতে পারবেন না, আর কিছু করতেও পারবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি জানি না কে কমেন্ট করেছে, ঠিক আছে? ক্ষমতা থাকলে একবার কমেন্ট করো, প্রোফাইল পিকচারে আপনার ছবিটা দেন, লোকেশন দেন, চলে যাচ্ছি। কি অপরাধ হয়েছে যে আপনি কমেন্ট করলেন? কমেন্ট করার আগে হাজারবার ভাববেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার যা মনে হচ্ছে হয়তো সেই কন্টেন্ট ক্রিয়েটারই কমেন্ট করতে পারে যার নিয়ে এই ভিডিও বানানো হয়েছে। কারণ অনেক বড় বড় ক্রিয়েটার আছে আমারই ভিডিও চুরি করে, আমারই ভিডিও চুরি করে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।